আপনি কারে নিয়ে বিচার করবেন? হ্যাঁ, যারে নিয়ে বিচার করেন এই হালাই তো আমার সব টাকা নিয়ে পালাইছে।
হ্যাঁ হাগল, আপনি গালাগালি করেন কি? গালাগালি করলে কি বিচার পাইবেন? অসুবিধা নাই, হাতেরে দড়ি আনলে আমার লোক গেছে। অন কি হয়েছে কন?
আমি সারাদিন যেই টাকা ভিক্ষা করে পাই, এই হালাই সব টাকা নিয়ে পালাইছে।
হুম,
এই গরিবের টাকা আলার পেটে হজম হইব না, আমি কয়ে দিলাম, আমি অভিশাপ দিলাম।
আচ্ছা, গোলাপ জল দিয়ে কুলি করবেন আপনি, বুঝছেন? দিনে তিন বেলা, যেই পরিমাণ মুখ খারাপ আপনার, কুলি না করলে ভালো হইব না। আচ্ছা হ্যাঁ, এটার বিচার করতেছি। ভিক্ষা আপনি কতদিন ধরি করেন?
আমার এটা পেশা, বাপ দাদার আমল থেকেই করতাছি।
বাবা বলছি বংশীয় ভিক্ষুকারী আপনি, বুঝছি। আচ্ছা, তো টাকা পয়সা কিরম কি মানে জমাইতেন হাঁটছেন নি, কিছু আসেনি?
আছে কিছু,
আচ্ছা,
সপ্তাহে যা কামাই করি হালায় কিছু লয়ে যায় খাবার।
আবার গাইলেন আপনি, কথা কথা গাইলেন, নিশা আছে আপনার, বুঝছি।
বলে ধীরে আরে কে দৌড়েছিস কিল্লাই? হ্যাঁ, আরে বেকু আয় দৌড়াই নি, তোরে তো দৌড়াইছে আইন আদালত, তোলে আদালত রেডি হয়ে গেছে। চল, আমি কি করছি? তুই ফকিরের টিয়া লিছিস কিল্লাই? ফকিরের টিয়া লেলেছ, তোর তো খাড়া হয়েছে, তোর বিচারে বসল আদালতে। চল, হাত ধরিচ্ছে ভাই, হাত ধরিচ্ছে, চল। হ্যাঁ, হাত ধরিচ্ছে, তোর মারি গেলাম একটা ধরিচ্ছে।
আচ্ছা, তো সপ্তাহে ব্যাগ হ্যাঁ যদি লই যায় তাহলে আপনি তখন টিয়া জমাইছেন কেমনে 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 জমাইছেন?
আছে
আচ্ছা বুঝছি, ব্যাগ হাতে নিতে পারে না। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, টিয়া যেহেতু আছে বিচার হইব, সমস্যা নাই। কিন্তু শুনেন, এই যে ভিক্ষা করতেছেন, বেশি দিন তো ভিক্ষা করতে আসবেন না, আইন কানুন হইতেছে তো দেশে। শুনেন, সেনানিবাসে ভিক্ষাবৃত্তি এবং তেতাল্লিশ ধরনের অপরাধ এর বিচারের বিধান এবং জরিমানার বিধান রেখে সেনানিবাস দুই হাজার সতেরো খসড়া আইন খসড়া আইনে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এতে সর্বনিম্ন পাঁচশো থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত জরিমানার বিধান রয়েছে।
স্যার, আমি তো বাজারে ভিক্ষা করি, আমি তো ওই সেনানিবাসের মধ্যে ঢুকি না।
দাঁত ব্যাটকাই আসিয়েন না, আইন বাজারেও চলি আইব। দিন দিন ব্যাগ কিছু উন্নতি করতেছে না, ভিক্ষা বন্ধ হয়ে যাবে, হাত পাও ব্যাগ কিছু সরল। আপনার আপনার তো কোনো প্রবলেম নাই, ভিক্ষা আপনার নেশা। আপনার যে অবস্থা, আপনার ভিক্ষা করার কোনো কারণ নাই। একটা হিরোইন হিরোইন খেলে যেই অপরাধ, এবং আপনি ভিক্ষা করতেছেন আপনার চেইম অপরাধ, দুজনেই নেশা কর, আপনার ভিক্ষার নেশা আর হাতের হিরোইনের নেশা, বুঝছেন নি? আচ্ছা আইয়ক, বিচার করতেছি।